আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারির পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে টাইগার মুরগির বাচ্চা নেওয়ার জন্য খামারে চলে আসছেন কুমিল্লা জেলা থেকে। তো খামারি চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে এর আগে মুরগি সংগ্রহ করে না, এই ফার্স্ট সংগ্রহ করতেছে। তো আমরা দীর্ঘদিন যাবৎ চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে টাইগার মুরগির বাচ্চা সেল করে আসতেছি খামারিদের মাঝে। যারা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে কোয়েল পাখির বাচ্চা সংগ্রহ করেছেন, আপনারা কিন্তু চাইলে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে এসে দেখে বুঝে ভিজিট করে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। উন্নত মানের টাইগার মুরগির বাচ্চাগুলো চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে বিক্রি করা হয়। একেবারে মানসম্মত এই গ্রেডের টাইগার মুরগির বাচ্চা, যেগুলো ওজন চলে আসবে খুব দ্রুত এবং কি 40 থেকে 45 দিনের মধ্যে 1 কেজি ওয়েট চলে আসবে ইনশাল্লাহ। ওই সাইজের ওই ক্যাটাগরি টাইগার মুরগির বাচ্চা বিক্রি করা হয়। 0 দিন থেকে শুরু করে সর্বোচ্চ 30 দিন বয়স পর্যন্ত খামারিরা টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারে। তো টাইগার মুরগির গুণগত মান সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করি। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি যেমন কোয়েল পাখি দিয়ে আপনাদের মাঝে সর্বোচ্চ চেষ্টা করে ভালো মানের কোয়েল পাখিটা দেওয়ার জন্য এবং কি আপনাদেরকে মহিলা পাখিটা দেওয়ার জন্য, সেম কিন্তু টাইগার মুরগিটাও সর্বোচ্চ চেষ্টা করে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো খামারিদেরকে দিয়ে খামারিদেরকে সন্তুষ্ট করা। কেননা একটা খামারে কিন্তু একদিনের জন্য ব্যবসা বাণিজ্য হয় না এবং একটা খামারে কিন্তু অবশ্যই ভালো কোয়ালিটির বাচ্চার মাধ্যমেই কিন্তু খামারের সফলতা নিয়ে আসবে। ওই বিষয়টা মাথায় রেখেই কিন্তু চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি রীতিমতো আপনাদের মাঝে টাইগার মুরগির বাচ্চা বিতরণ করে আসতেছে। আপনাদের যে কোনো সাইজের টাইগার মুরগির বাচ্চা প্রয়োজন হবে আপনারা সংগ্রহ করতে পারবেন। যেমন অনেকে 0 দিন বয়সী বাচ্চা চান, অনেকে 5 দিন, অনেকে 10 দিন, অনেকে 15 দিন, এই সাইজের পাখি মুরগিগুলো আপনারা চাচ্ছেন। তো ইনশাল্লাহ চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে এই ধরনের মুরগিগুলো ইনশাল্লাহ দেওয়া সম্ভব। আরেকটি বিষয় বলে রাখি, যেহেতু টাইগার মুরগির বর্তমান সময়ে বাজার দাম রেট বেশি থাকে, সেজন্য খামারিরা সবচাইতে ভালো হয় যে 10 থেকে 15 দিন বয়সী মুরগিটা খামারে সংগ্রহ করার জন্য। অনেকে না বুঝে ফোন দিয়ে বলেন যে রিপন ভাই 1 মাস বয়সী পাখি আছে, এই মুরগি আছে, দুঃখিত মুরগি আছে। তো এটা কিন্তু আসলে কখনো 1 মাস বয়সী টাইগার মুরগিটা কিন্তু আপনি যখন সংগ্রহ করবেন তখন কিন্তু আপনার জন্য খুব টাফ হয়ে যাবে এটা কেনা। দেখা যায় যে 1 মাস বয়সী টাইগার মুরগির রেট হয় 180 টাকা, 170 টাকা এমন হয়। তখন খামারিদের মাঝে ওই মুরগিটা কেনা খুব কষ্টকর হয়ে যায়। তবে আপনি যদি 10 থেকে 15 দিন বয়সী মুরগি সংগ্রহ করেন, দেখা যায় যে 115 টাকা, 20 টাকা, 125 টাকা এমন রেটে কিন্তু আপনার সংগ্রহ করতে পারবেন। তবে আরেকটা বিষয় আপনাদেরকে মাথায় রাখতে হবে যে মার্কেটে বর্তমানে আপনার সোনালী হাইব্রিড, সোনালী ক্লাসিক মুরগিগুলো, টাইগার মুরগিগুলো বলে বিক্রি করে দিচ্ছে অনেক কম দামে। দেখা যায় কত টাকা, 90 টাকা, 100 টাকা দামে। তো ওই বাচ্চাগুলো কিনলে কিন্তু আপনি অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা পাবেন না কখনোই, যদি 15 দিন 16 দিন বয়সী মুরগি আপনি সংগ্রহ করে থাকেন। তাহলে দেখা যায় যে একটা 0 দিন বয়সী টাইগার মুরগির বাচ্চায় 50-55 টাকা থাকে, 60 টাকা থাকে। তখন আপনার ওই মুরগিটা যদি 15 দিন বয়সী 16 দিন বয়সী মুরগিটা আপনি সংগ্রহ করেন, তাহলে কিন্তু আপনি টাইগার মুরগি পাচ্ছেন না, আপনি পাচ্ছেন একটা সোনালী হাইব্রিড মুরগি। তো সেজন্য অবশ্যই চোখ কান খোলা রেখে ওই বিষয়টা মাথায় রেখে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করবেন। যারা চাঁদপুর, কুমিল্লা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রামে আছেন, আপনারা খুব সহজে চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারিতে এসে দেখে বুঝে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করতে পারবেন। এখন কোয়ালিটিতে আসি, আপনার যদি অল্প লাগে, যেমন আমার 20টা মুরগি লাগবে, 50টা মুরগি লাগবে, তাও কিন্তু আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অবশ্যই খামারে এসে দেখে বুঝে ভিজিট করে টাইগার মুরগির বাচ্চা সংগ্রহ করবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।